আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানরা কোথা থেকে আসছেন?
কাশপুর থেকে।
কাশপুর।
হ্যাঁ।
আপনারা কি কি মাছ নেবেন?
আমরা
ট্যাংরা, নোনা ট্যাংরা, তারপরে আপনার মনোসেক্স, গ্লাস কাপ আর মিনার কার্পু।
মনোসেক্স কতগুলা?
মনোসেক্স পঞ্চাশ হাজার।
আর হচ্ছে কার্ফু?
কার্পু হচ্ছে আপনার চল্লিশ কেজি।
আর গ্লাস কাপ?
গ্লাস কাপ আছে আপনার সত্তর কেজি।
আর নোনা ট্যাংরা?
বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, আপনারা আপনাদের জিনিস পেয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ভাই, এইটাই। আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠানে মনোসেক্স তেলাপিয়া সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। মাত্র আড়াই মাসে কেজিতে তিনটা চারটা হয়েছে, আর যারা পাঁচ মাস রেখেছে তাদেরটা আটশো কেজি এসেছে। আমাদের প্রতিষ্ঠানে মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। বর্তমানে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি। আর আমরা মাছ চাষ সম্পর্কে বিভিন্ন আধুনিক পরামর্শ দিয়ে থাকি। আপনাদের যদি লাগে তাহলে যোগাযোগ করবেন।